নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। মিস্টার কুমার, মিস্টার রাজীব কুমার, রাজ্যের ডিজি, তাকে বারবার আমরা বিভিন্ন প্রশ্নে বিব্রত করি, খারাপ লাগে, ব্যস্ত মানুষ, স্মার্ট অফিসার, ইন্টেলিজেন্ট অফিসার, দক্ষ অফিসার এবং অসামান্য ব্রেন মানুষটির। সেই মানুষটিকে নিয়ে মাঝে মাঝে আসতে হয়, খারাপ লাগে, বিশ্বাস করুন, কিন্তু কিছু করার নেই। রাজ্যটা তো তিনিই চালাচ্ছেন, তাঁর অধীনে রাজ্যের মুখ্যমন্ত্রীর পুলিশ রাজীব কুমারের চোখ দিয়ে দেখেন। সেই রাজীব কুমারের কাছে আমরা মাঝে মাঝে প্রশ্ন করি, পুলিশ যখন ঘুষ খায়, পুলিশ যখন টাকা তোলে, পুলিশ যখন সামান্য ড্রাইভারদের নানান কারণে অকারণে অহেতুক তাদের কাছ থেকে ঘুষ তোলে, সেটা নিয়ে আমরা মাঝে মাঝে প্রতিবেদন করি, আপনাদের কাছে বলি যে আমাদের কাছে পাঠান, আমরা এগুলো তুলে ধরবো। তাঁর জানা উচিত, তিনি ব্যস্ত মানুষ, ডিজি তো প্রচুর কাজ নিয়ে থাকেন, ফলে তার কানে দেওয়াটা দরকার। তার ছবিটা ব্যবহার করি, তার কারণ তার যাতে দৃষ্টিতে আসে, তার টিম যাতে তাকে অন্তত শেষ পর্যন্ত খবরগুলো পৌঁছয়। স্যার, এইসব ঘটনাগুলো ঘটছে, সন্ময়বাবু তো বলছেন, তো এগুলো নিয়ে কি আমাদের কিছু করা উচিত, বা তার নজরে আনুন, তারপর তিনি কি করবেন না করবেন সেটা তো পরের ব্যাপার। আমি খুব শ্রদ্ধা এবং সম্মান নিয়ে director general of police Rajiv কুমারকে প্রশ্নগুলো করি। যদিও সেই রাজীব কুমারের সম্বন্ধে প্রচুর অভিযোগ, সারদার নথি সরানোর কারিগর উনি, রাত্রির বেলা ব্যাংকের লকার খুলিয়ে সারদার নথি, পেনড্রাইভ সমস্ত কিছু সরানো, তারপর সিবিআই তার পেছনে হন্য হয়ে ঘুরে বেড়ানো, তারপরে সুপ্রিম কোর্টে গিয়ে একটা রক্ষা কবচ নিয়ে এই মুহূর্তে তিনি IT principal secretary, আবার একই সঙ্গে ডিরেক্টর জেনারেল অফ পুলিশ, রাজ্যের মুখ্যমন্ত্রীর খুব আস্থাভাজন মানুষ, কথা একদমই কম বলেন কিন্তু প্রচণ্ড দক্ষ একজন অফিসার। আমি তার কাছে প্রশ্ন রাখছি, আচ্ছা বলুন তো, চাপড়ায় যে ঘটনাটা ঘটেছে আপনারা অনেকেই জানেন যে এর নদিয়া জেলার চাপড়ার আইসি অনিন্দ্য মুখোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের একটি ইফতার পার্টিতে গিয়েছিলেন। যাওয়ার মধ্যে কোনো অন্যায় নেই, গিয়েছিলেন, স্টেজে মঞ্চে বসছিলেন এবং সেই সময় তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী তার গলায় এসে উত্তরীয় পরিয়ে দেয়, তৃণমূলের ব্যাচ আটা উত্তরীয় পরানো, সেই ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, খবরের কাগজের পৃষ্ঠায় ছাপা হয়। তারপর আইসি অনিন্দ্য মুখোপাধ্যায়কে যখন সংবাদ মাধ্যম জিজ্ঞেস করেন, তিনি বলেন, আমি কিছু বুঝে ওঠার আগেই না আমাকে এরমভাবে একটা উত্তরীয় পরিয়ে দেওয়া হয়, আমি আর একটা ব্যাচ পরিয়ে দেওয়া হয়, আমি সঙ্গে সঙ্গে সেটা খুলে ফেলি। আচ্ছা, আপনার বুকে কেউ যদি কোনো ব্যাচ আঁটে, আপনার কৌতূহল হবে না যে তৃণমূল কংগ্রেসের ইফতার পার্টি, তো সেখানে কিসের ব্যাচ আটকেছে, আপনার তো সঙ্গে সঙ্গে দেখা দরকার। বা উত্তরীয় সবাই পড়ে রয়েছেন, আপনি দেখছেন মঞ্চে, সেই উত্তরীয় আপনার কাছে পড়াতে আসছে, আপনার চোখে পড়লো না? বেশ, তাও মেনে নিলাম যে আপনার চোখে পড়েনি, আপনি ব্যাচে তৃণমূল কংগ্রেসের লোগো আছে সেটা দেখেননি, উত্তরীয়তে তৃণমূল কংগ্রেসের লোগো আছে সেটাও দেখেননি। অনিন্দ্য মুখোপাধ্যায়, আপনাকে বলছি, চাপড়ার আইসি আপনি, আমরা ধরে নিলাম আপনার কিছু চোখে পড়েনি, কিন্তু মিথ্যে কথাটা বললেন কেন? আমি কোন মিথ্যে কথা বলছি জানেন? একটা মিথ্যে কথা বলি। চাপড়ার আইসিকে যখন সংবাদ মাধ্যম জিজ্ঞেস করেছে, তিনি কি বলেছেন, তিনি যেটা বলেছেন আমি একটু পড়ে শোনাই। তিনি বলেছেন, ইফতারে সামাজিক অনুষ্ঠান বলেই ওখানে গিয়েছিলাম, কিছু বোঝার আগেই এক মহিলা আচমকা উত্তরীয় আর ব্যাচ পরিয়ে দেন, সঙ্গে সঙ্গে সেসব খুলে ফেলি, সঙ্গে সঙ্গে সেসব খুলে ফেলি। আচ্ছা বলুন তো, এই যে ছবিটা এই মুহূর্তে আপনারা দেখছেন, উনি দেখলাম মুখে হাত দিয়ে এরমভাবে বসে আছেন। একটা মানুষ যদি সঙ্গে সঙ্গে, এবং যখন বসে রয়েছেন তখন তার গলায় যে উত্তরীয়, সেখানে দেখুন তৃণমূল কংগ্রেসের লোগো। আচ্ছা, যদি সঙ্গে সঙ্গে কেউ খুলে ফেলে তাহলে এরমভাবে কেউ বসে থাকতে পারে? আমি প্রশ্নটা আপনাদের কাছে করছি। যদি সঙ্গে সঙ্গে কেউ, সঙ্গে সঙ্গে ধরুন আমাকে কেউ একটা উত্তরীয় পরিয়ে দিল, তৃণমূলে ব্যাচ পরিয়ে দিল, আমি যদি দেখলাম বুঝলাম, আমি সঙ্গে সঙ্গে খুলে ফেলে রাখলাম, আমি তার মধ্যে গিয়ে আবার এরমভাবে গালে হাত দিয়ে বসে থাকতে পারি? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম, আমি অনিন্দ্য মুখোপাধ্যায়ের কাছেও রাখলাম। কেন মিথ্যা কথা বলছেন? আরে বলুন, তৃণমূল কংগ্রেসের সামাজিকতার খাতিরে আপনি তৃণমূল কংগ্রেসের আয়োজিত ইফতারে গেছেন, আপনি বসে থেকেছেন, ব্যাচ পরিয়েছে, পরবর্তীকালে আসার আগে ওগুলোকে খুলে দিয়েছেন। এটা বলুন, সঙ্গে সঙ্গে খুলে দিয়েছেন বলে মিথ্যে কথা বললেন কেন? আপনি তো পুলিশের অফিসার, আপনি এভাবে প্রকাশ্যে ছবিটা ভাইরাল হওয়াতে আপনি বিব্রত হয়েছেন, তাই পরবর্তীকালে সংবাদ মাধ্যমে বলেছেন সঙ্গে সঙ্গে খুলে ফেলে দিয়েছেন। সঙ্গে সঙ্গে খোলেননি, সঙ্গে সঙ্গে খুললে সঙ্গে আপনার ব্যাচ পড়ানো, উত্তরীয় পড়ানো, আর তারপর আপনার সেটা খুলে ফেলা, এর মধ্যে আপনি সময় পেলেন গালে এরমভাবে হাতটা দিয়ে বসে থাকা? আমি আপনাকে বলছি অনিন্দ্য মুখোপাধ্যায়, আপনি মিথ্যা বলছেন। আবার দেখুন, রুকবানুর রহমান ওখানকার বিধায়ক, সেই রিজওয়ানুর রহমানের ভাই, তিনি এখন পাক্কা তৃণমূল কংগ্রেসের নেতা, বিধায়ক, মিথ্যা কথাটা বলতে শিখে গেছেন, একই লাইনে কথা বলেছেন। হ্যাঁ, আমাদের একজন কর্মী পরিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে অবশ্য খুলে ফেলা হয়েছে। মিথ্যে কথা বলেন কেন রুকবানুর? আপনি রিজওয়ানুরের দাদা, আপনার সম্বন্ধে তো মানুষের একটা ধারণা আছে, নিজেকে এত ছোট করলেন। চাপড়ার বিধায়ক আপনি, আপনার একবার মনে হলো না যে যা হয়েছে স্বীকার করা, হ্যাঁ পড়ানো হয়েছে আর কি করা যাবে, এরকম অনেক সময় হয়ে থাকে, হয়েছে। সঙ্গে সঙ্গে খুলে ফেলার তত্ত্বটা আপনিও দিয়েছেন এবং এই অনিন্দ্য মুখোপাধ্যায় তিনি দিয়েছেন। রুকবানুর রহমান কি বলেছেন আমি একটু পড়ে শোনাই। আইসিকে চিনতে না, আইসি আবার আরেক ধাপ এগিয়ে গেছেন, আইসিকে চিনতে না পেরে মঞ্চে দলীয় বিধায়ক ও নেতাদের ব্যাচ উত্তরীয় পড়াচ্ছেন, সাদা পোশাকে থাকা আইসিকে চিনতে না পেরে তাঁকেও ভুল করে সেসব পরিয়ে দেন, তিনি তৎক্ষণাৎ তা খুলে ফেলেন। অর্থাৎ রুকবানুর রহমানও মিথ্যা কথা বলেন। মানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যেমন মিথ্যা কথাতে ডিলিট পেয়েছেন ইস্ট জর্জিয়া থেকে, এর বিধায়ক করেছেন রুকবানুর রহমান, তিনিও কীরকম একটা স্মার্টলি মিথ্যা কথা বলে দিলেন।
আর অনিন্দ্য মুখোপাধ্যায় তো বলেইছেন। আমি বলছি মানে এটা একটু খুব, আপনারা তো ক্রিমিনাল সাইকোলজি নিয়ে পুলিশের লোকেরা কাজ করেন, একটু যুক্তি দিয়ে ভাবুন তো পুরো ব্যাপারটা। একজন মানুষকে পড়ানো হলো, সঙ্গে সঙ্গে তিনি খুলে দিলেন, আর তার মধ্যে তিনি এতটা সময় পেলেন, এরকমভাবে বসে রইলেন। অর্থাৎ আপনি অনেকক্ষণ পরে বসেছিলেন, পরবর্তীকালে খুলেছেন, স্বীকার করুন, অসুবিধে কী? হ্যাঁ, ওটা আমার উচিত হয়নি, এইটুকু বললে আমি বাহবা দিতাম। অনিন্দ্য মুখোপাধ্যায়, চাপড়ার আইসি, আপনি কান খুলে শুনুন, আপনি যদি বলতেন যে হ্যাঁ ওটা আমার পড়া উচিত হয়নি, কারণ আফটার অল আমি সরকারি অফিসার, আমার পড়া উচিত হয়নি, মানুষের এক্সপেকটেশন থাকে তো। এবার তৃণমূলের কেউ চুরি করলে আপনি অ্যারেস্ট করতে পারবেন? তৃণমূলকে আপনি লকআপে ফুটতে পারবেন? পারবেন না। এই জন্যই তো দলদাস পুলিশ আখ্যাটা আপনাদের ওপর হয়েছে। আমি বলছি মিস্টার রাজীব কুমার, ইমিডিয়েটলি কী করা উচিত আপনার? আপনার যিনি পুলিশের ওখানে সুপার আছেন, সেই অমরনাথ কে, পূর্ব মেদিনীপুরের সেই কুখ্যাত এসপি অমরনাথকে, তিনি এখন ওখানকার এসপি টেসপি হয়েছেন। তিনি আবার আরেক কাঠি ওপরে কথা বলেছেন, মানে অনিন্দ্য মুখোপাধ্যায় মিথ্যা কথা বলেছেন, আবার তিনি আবার কি বলছেন একটু শুনুন। তিনি বলছেন যে ঠিক কি ঘটেছিল তা বিচার বিভাগীয় তা বিভাগীয় তদন্ত করে দেখা হচ্ছে। ঠিক কি ঘটেছিল তা বিভাগীয় তদন্ত করে দেখা হচ্ছে, এক নম্বর। আর তারপরে বলেছেন যে সামাজিকতার খাতিরে আইসি ইফতারে গিয়েছেন, এতে জনসংযোগ বাড়ে। ঠিক, এ নিয়ে কোনো দ্বিধা নেই যে পুলিশের আইসিরা যে কোনো রাজনৈতিক দলের ইফতার পার্টিতে যেতেই পারেন, সামাজিকতার খাতিরে জনসংযোগ বাড়ে, লজিক্যাল। কিন্তু বিভাগীয় তদন্ত আপনি করাবেন, বিভাগীয় তদন্ত বড় জোর আপনি ফোন করে জিজ্ঞেস করবেন, এই এই কী হয়েছিল গো ঘটনাটা? আপনি অনিন্দ্য মুখোপাধ্যায়কে ফোন করে বললেন এই কী হয়েছিল গো, যাকে এইসবগুলোকে অ্যাভয়েড করেছিল, ব্যাস, that's much, that much. কিচ্ছু বিভাগীয় তদন্ত হবে না। কেন মিথ্যা কথা বললেন? অমরনাথকে আপনাকে বলছি, কেন মিথ্যা কথা বললেন? কী দরকার ছিল মিথ্যা কথা বলার? নিজেকে ছোট করেন কেন আপনারা? আপনারা তো পুলিশ অফিসার, আপনারা তো পড়াশোনা শিখে পুলিশ অফিসার, সাদা খাতা জমা দেওয়া তো পুলিশ অফিসার নয়। চাকরি বিক্রি করা, চাকরিতে টাকা দিয়ে আপনারা তো পুলিশ অফিসার হননি, আপনি এসপি হয়েছেন। এসপি হয়ে মিথ্যা কথা বলেন, বিভাগীয় তদন্ত, কিচ্ছু বিভাগীয় তদন্ত হবে না। যদি বিভাগীয় তদন্ত আপনি করে থাকেন, আপনি বলুন তো কাকে কাকে দায়িত্ব দিয়েছেন, অফিসিয়াল নোটিশটা প্রকাশ্যে আনুন তো, মেনে নেবো আপনার কথা। আপনি কিচ্ছু বিভাগীয় তদন্ত টদন্ত কিচ্ছু করছেন না, কাগজে বেরিয়ে গেছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, এটা নিয়ে প্রচুর মানুষ হইচই করছে, কথা বলছে, মানুষ দুদিন বাদে ভুলে যাবে, কেউ প্রশ্ন করবে না, তারপর ধামাচাপা, দ্য ব্যাপার will be closed. এই তো বাংলার কথা, পুলিশ তো এইভাবে চলছে। আমি বলছি মিস্টার কুমার, পুলিশের উপর আস্থাটা ফিরিয়ে আনুন। পুলিশকে মানুষ সম্মান করতে চায়, তার কারণ পুলিশ তার প্রোটেক্টার, ত্রাতা। আপনি বোঝেন না, আপনি তো ইন্টেলিজেন্ট অফিসার, আপনি বোঝেন না যে পুলিশের ওপর ফেথটা মানুষের চলে যাওয়াটা উচিত না? এটা আমি বলবো, তবে আপনি শিখবেন, বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি আপনি এটা বিশ্বাস করেন। তো তাহলে এই বিবেকানন্দ মুখোপাধ্যায়কে একবার অন্তত সাসপেন্ড করুন, 7 দিনের জন্য সাসপেন্ড করুন, করে সেটা প্রেস রিলিজ করুন, করে বলুন যে he has done the wrong thing, এগুলো টলারেটেড হবে না। যে রাজনৈতিক দলের অনুষ্ঠানে যান না কেন, ইফতারে যান না কেন, বুকে ব্যাচ পরে বসে থাকা যাবে না। তৃণমূলের বুকে ব্যাচ পড়ে, কোনো দলের বুকে ব্যাচ পড়ে বসা থাকবে না। You will face the consequences. আমি একটু অন্যভাবে ভাবুন, বিবেকানন্দ মুখোপাধ্যায় ওখানকার বিজেপির কোনো অনুষ্ঠানে গেছে, পদ্মফুল আঁকা উত্তরীয় আর ব্যাচ পরে উনি যদি বসে থাকতেন, সেই ছবি যদি ভাইরাল হতো, মিস্টার কুমার আপনি কী করতেন? এতক্ষণে he would have been transferred, সঙ্গে সঙ্গে তাকে ট্রান্সফার করে দিত। এখানে ট্রান্সফার ছেড়ে দিন। অমরনাথ কে মিথ্যা কথা বলছেন, বিবেকানন্দ মুখোপাধ্যায় মিথ্যা কথা বলছেন, তৃণমূল কংগ্রেসের রুকবানুর রহমান, তারা তো অবশ্য হ্যাবিচুয়েটেড মিথ্যা কথা বলার, কিন্তু পুলিশের কাছে তো একটু সত্যি কথাটা এক্সপেক্ট করা যায়। বিবেকানন্দ মুখোপাধ্যায়, আপনি যদি আমার এই ভিডিওটা শোনেন, একটু বুকে হাত দিয়ে প্রশ্ন করবেন তো আপনার কী বলা উচিত ছিল? আমি আপনার জায়গায় থাকলে বিশ্বাস করুন, আমার বেসিক শিক্ষা দীক্ষা যেটুকু আমি বলতাম যে আমি সরি, যা হয়েছে আমার এটা করা উচিত হয়নি, ব্যাস মিটে যেত। লোকে আপনাকে মাথায় তুলে রাখত। আপনি গালে হাত দিয়ে বসে রয়েছেন আর সঙ্গে সঙ্গে খুলে ফেলে দিয়েছেন। এসব গল্প টল্পগুলো বলে নিজেকে ছোট করলেন, উর্দির অসম্মান করলেন, এবং আপনার শিক্ষা নিয়ে প্রশ্ন উঠল, আপনার পড়াশোনা কি করেছেন, কত দূর করেছেন, নাকি সেটা বন্ধক রেখেছেন তৃণমূলের পার্টি অফিসে? প্রশ্নটা থাকলো বিবেকানন্দ মুখোপাধ্যায় আপনাকে, চাপড়ার আইসি, আর অবশ্যই রাজ্যের DG, director general of police. আমি আপনার কাছে একটা এক্সপেকটেশন করবো, আপনি ওই অমরনাথ কের কাছ থেকে একটা ফাইনাল মেসেজ নিয়ে অন্তত একটা ডিসিশন জানান। আপনি অ্যাপ্রিসিয়েট করুন যে না, ওর গার্ডস আছে, ও বুকে তৃণমূলের ব্যাচ পরে ও চাপড়া থানা আইসির কাজটা করছে, বলুন, অ্যাপ্রিসিয়েট করুন। আর তা নাহলে আপনি সাসপেনশনের ব্যবস্থা নিন। That's the need of the hour, সেটাই ল ডিমান্ড করে। অবশ্য আপনি যদি লয়ের ঊর্ধ্বে রাজ্য চালান বলার কিছু নেই। মিস্টার কুমার, আপনার উদ্দেশ্যে বলছি, পুলিশের ওপর আস্থাটা ফেরান। বড্ড ছোট হয়ে যাচ্ছে পুলিশ। আমার প্রচুর ভালো ভালো পুলিশ অফিসার বন্ধু আছেন, তারা বলেন মাঝে মাঝে আর পাচ্ছি না সন্মবাবু, এ রাজ্য পুলিশে কাজ করতে আর পাচ্ছি না। একে তো 35% দিয়ে আমাদের মেরে দিচ্ছেন নেত্রী বা মুখ্যমন্ত্রী, তারপর যেসব কাজ আমাদের দিয়ে রাজ্য পুলিশে করানো হয় বলার কিছু নেই। মাথা উঁচু করা বহু পুলিশ অফিসার, বহু পুলিশের কনস্টেবল, বহু সাব ইন্সপেক্টর আমাদের দপ্তরে ফোন করে, অন্য নাম্বার থেকে করে, নিজের নাম্বার থেকে করে না, পাছে ট্যাপড হয়ে তারা এটা বলেন। একটু এদের কথা ভাবুন মিস্টার কুমার, আপনি করুন না। আমি বলছি রাজ্য পুলিশের সম্বন্ধে মানুষের আস্থা ফিরবে। অ্যাটলিস্ট ফর 7 days সাসপেনশনে আনুন তো বিবেকানন্দ মুখোপাধ্যায়কে, তবে বুঝবো যে হ্যাঁ আপনি মিস্টার কুমার, আপনার মধ্যে ল সেন্স কাজ করছে এবং বিবেকটা দিনের শেষে হলেও কাজ করছে।